আমন্ত্রণ একুশে টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য সেবা, তথ্য এবং পরামর্শ বিষয়ক অনুষ্ঠান গ্রিন লাইফ মেডিকেল কলেজ হাসপাতাল নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। দর্শক, সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। আমাদের আয়োজনের আজকের এই পর্বে আমরা আলোচনা করব নবজাতকের যত্ন নিয়ে এবং এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবার জন্য স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষজ্ঞ চিকিৎসককে। উপস্থিত আছেন ডাক্তার অধ্যাপক বেগম শরিফুর নাহার, যিনি সাবেক অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, শিশু ও নবজাতক বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল, ঢাকা। ম্যাম, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ তোমাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনাকে ধন্যবাদ। ম্যাম, কথা বলবো নবজাতকের যত্ন নিয়ে, কিন্তু শুরুতে জানা জরুরি যে নবজাতকের যত্ন বলতে আমরা কি বুঝি।
আসলে নবজাতকের যত্ন মানে হচ্ছে যে পৃথিবীতে যখন বাচ্চাটা আসে তখন থেকেই কিন্তু যত্ন প্রয়োজনটা দেখা দেয়। তো সেই জন্য আমি বলবো যে জন্মের পরপর আমরা কিভাবে যত্নটা শুরু করি, হ্যাঁ, সেটা দিয়েই শুরু করা উচিত। যিনি বাচ্চাটার ডেলিভারির সময় উপস্থিত থাকবেন তার একটা প্রস্তুতি নিতে হবে, হ্যাঁ, তার জন্য ভালো করে হাত ধোয়া থাকে, তারপরে তার সুন্দর একদম জীবাণুমুক্ত কাপড়, স্টেরাইল গাউন এগুলি পরা থাকে। আর কিছু জিনিসকে গুছিয়ে রাখতে হবে, যেমন বাচ্চা যদি এরকম হয় জন্মের পরে সে নিজের থেকে শ্বাস নিতে পারছে না, তাকে কিভাবে সাপোর্টটা আমরা দিব, যন্ত্রপাতিগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে, অক্সিজেনের প্রয়োজন হলে সেটা আছে কি না, তারপরে বাচ্চা যেন ঠান্ডা না হয়, আমার যে কাপড়ে বাচ্চাকে জড়িয়ে নিব ওটা গরম আছে কি না, সেগুলি আমার একটা প্রস্তুতি লাগবে। তারপরে আমাকে শুরু করতে হবে যত্নটা।
আমরা নবজাতক বলতে আসলে কি বুঝি? কত দিন পর্যন্ত একটি শিশুকে নবজাতক বলবো?
নবজাতক হচ্ছে জন্মের থেকে পরবর্তী 28 দিন পর্যন্ত।
তো এই 28 দিনের মধ্যে একটি সন্তান পৃথিবীতে এলো এবং কি কি ধরনের জটিলতা ফেস করতে পারে বাচ্চাটি?
প্রথমেই যেটা হয় একটা শিশুর জন্মের পরপর হতে পারে যে নিজের থেকে শ্বাস নিচ্ছে না, এটাকে আমরা বলি জন্মগত শ্বাসরোধ।
হুম হুম
তো এইটা একটা কমপ্লিকেশন হতে পারে, হ্যাঁ, কারণ ওই 1 মিনিটের মধ্যে যদি শ্বাস না নেয় তাহলে কিন্তু এইটার যে জটিলতা সেটা দীর্ঘদিন ভোগ করতে হয়।
হুম হুম
অনেক শিশু দেখা যায় পরবর্তীতে তার ব্রেইন ডেভেলপ করে না, হ্যাঁ, একটা মানসিক প্রতিবন্ধীর মতো তাকে জীবন যাপন করতে হয়। এটা এত বেশি গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে যে একটা বাচ্চাকে যদি আমি অ্যাসেপটিক্যালি মানে জীবাণুমুক্ত পরিবেশে, পরিচ্ছন্ন পরিবেশে বাচ্চাটাকে রিসিভ না করি, বাচ্চা সংক্রমণে, জীবাণু সংক্রমণে ইনফেকশন যেটা বলে ইনফেক্টেড হতে পারে। আরেকটা হচ্ছে যে জন্মের পরপর নাভির যত্নটা খেয়াল করা, হ্যাঁ, আমি নাভিটা কখন ক্ল্যাম্প করব, এটা তো মায়ের সঙ্গে যুক্ত থাকে, তখন চলে আসে আলাদা হয়ে।
হুম হুম
1 থেকে 3 মিনিটের মধ্যে ক্ল্যাম্প করতে, হ্যাঁ, জন্ম যেটা নাড়ি থাকে।
আচ্ছা,
আর যদি এটা আমি 1 মিনিট আগে করি তার জন্য বাচ্চা বিভিন্ন সমস্যা পরবর্তীতে হয়, বাচ্চা রক্তশূন্যতায় ভুগতে পারে, ব্লাড শরীরের মধ্যে পরিমাণে কম কম হয়ে যায়, সেজন্য আমাকে একটু 1 মিনিট পর্যন্ত ওয়েট করে ক্ল্যাম্প করতে হয়। এরপর হচ্ছে যে কাটার পরে নাভিটা, ওখানে আমি ওষুধ দিব। এইটা দিলে পরে হয় কি, বাচ্চাটার ওই নাভিতে যে সংক্রমণ ওইটা আমরা অ্যাভয়েড করতে পারি, এড়িয়ে যেতে পারি।
যদি সঠিকভাবে শ্বাস না নেয় পরবর্তীতে কি কোনো জটিলতা হতে পারে?
হ্যাঁ, প্রথমে হচ্ছে যে জরুরি ভিত্তিতে কি হবে, ইমিডিয়েট কি কি জিনিস হবে। পরে দেখা যাবে যে এই বাচ্চাটা শ্বাসকষ্ট হচ্ছে, যেহেতু অক্সিজেনের একটা স্বল্পতা থাকে, আমরা যেটাকে ডাক্তারি ভাষায় রেসপিরেটরি ডিস্ট্রেস বলি, শ্বাসকষ্ট হয়।
হুম হুম।
এরপরে কারো কারো আবার দেখা যায় যে ব্রেনেও অক্সিজেনের স্বল্পতা হয়, খিঁচুনি উঠে যায় অনেক বাচ্চাকে।
আচ্ছা।
হ্যাঁ, প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই অক্সিজেনের স্বল্পতার একটা জটিলতা আসে।
হুম।
যেমন অনেকের কিডনিতে অক্সিজেন সাপ্লাইটা কমে যায়, তখন কিডনিতেও ফাংশন দুর্বল হয়, লিভারে অক্সিজেন কমে যায়, এরকমভাবে খাদ্যনালীতেও হয়, যেটা বাচ্চাদের অনেক সময় নেক্রোটাইজিং এন্টেরোকোলাইটিস একটা অসুখ আছে, যেটা পরিপাকতন্ত্রের মধ্যে হয়।
আচ্ছা।
এইগুলো বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আর পরবর্তীতে যেটা বললাম সেটা হচ্ছে যে নিউরোলজিক্যাল, হ্যাঁ, স্পিচ ডিলে হয়।
তার মানে শুধুমাত্র জন্মের সময় সন্তানটি যদি সঠিক সময় না কান্না করে, শ্বাসটা প্রপারলি না নিতে পারে, কত রকম জটিলতা ফেস করতে হয়।
হ্যাঁ,
অনেক সময় আমরা খেয়াল করি জন্মাচ্ছে একটি শিশু কিন্তু ওজন কম। আসলে বাচ্চার ওজন কত থাকা জরুরি এবং তার চাইতে কত কম হলে আমরা সেটাকে লো বার্থ ওয়েট চাইল্ড বলবো?
নবজাতকের স্বাভাবিক ওজন হচ্ছে তার 2500 গ্রামের থেকে উপরে হতে হবে। তো আমরা অনেক সময় দেখি যে 2500 গ্রাম বা কেজির হিসাবে হচ্ছে 2.5 কেজি, মানে 2.5 কেজি, 2.5 কেজির নিচে হলেই লো বার্থ ওয়েট, স্বল্প ওজন।
হুম হুম। লো বার্থ ওয়েট হলে কি কোনো সমস্যা হতে পারে? কি কি ধরনের জটিলতা ফেস করতে পারে?
একটা বাচ্চা যদি মায়ের গর্ভে পরিপূর্ণ সময়ের আগে জন্ম নেয়, পরিপূর্ণ সময় হচ্ছে 37 সপ্তাহ, 37 সপ্তাহের আগে যারা জন্ম নেয় ওদেরই কিন্তু ওজনের ঘাটতিটা কম হয়, কারণ ওরা তো পর্যাপ্ত সময় পেয়ে বড় হওয়ার টাইমটা তো পাচ্ছে না, আগে চলে আসছে পৃথিবীতে।
আচ্ছা আচ্ছা। হুম
আরেকটা হচ্ছে যে না, সময় ঠিকই পেল কিন্তু তাও বাচ্চাটার বৃদ্ধি ব্যাহত হলো মায়ের গর্ভে, কারণ নানা রকম মায়ের অসুখ থাকতে পারে, হ্যাঁ, মা নিজেই দুর্বল ছিল, তো বাচ্চাটাও সঠিকভাবে বেড়ে ওঠেনি।
হুম।
এই ধরনের কারণেই অনেক সময় বাচ্চা বাড়তে পারে না, অল্প ওজন নিয়ে পৃথিবীতে আসে।
তো এই অল্প ওজনগুলো নিয়ে তো পৃথিবীতে আসছে, পরবর্তীতে কি কোনো জটিলতা হতে পারে এই শিশুটির?
হ্যাঁ, কারণ যারা অপরিণত হয় তাদেরই তো কম ওজন হয়। এরা কিন্তু জন্মের পরে দেখা যায় যে তার অনেক কিছু ভালোভাবে ডেভেলপড হয়নি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেমন তার নিজের থেকে শ্বাস নিতে পারে না, তখন অক্সিজেনের প্রয়োজন হয়, কাউকে আবার দীর্ঘদিন অক্সিজেনে রাখতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, অক্সিজেন যেমন জীবন রক্ষাকারী, অনেক সময় দেখা যায় এটার জন্য শরীরে অনেক রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, ক্ষতিকর জিনিসগুলি পরে পরে আসে।
হুম। ঘাটতি হতে পারে। হুম
তারপরে বাচ্চা খেতে পারে না, কারণ বাচ্চার যে সাক করার বা চোষণ ক্ষমতা সেটাও একটা নির্দিষ্ট সময়ের আগে তৈরি হয় না, তো সে বাচ্চা খেতে পারে না, তখন বাচ্চাকে আমাদের হয়তো বা ড্রপার দিয়ে খাওয়াতে হয়, অথবা টিউবে খাওয়াতে হয়, অথবা অনেক সময় খাবার হজম হয় না, খাবার দিচ্ছি পেট ফুলে যাচ্ছে, হ্যাঁ, তারপরে বাচ্চা নিতে পারছে না, তখন খাবার বন্ধ রাখতে হয়।
হুম।
বিকল্প হিসাবে আমাদের রক্তনালীতে স্যালাইনের মাধ্যমেও কিন্তু খাবার অনেক সময় দিতে হয়। আরেকটা জিনিস যে আমাদের যে ফুসফুসের যে গঠন, এখানে কিছু ছোট ছোট বেলুনের মতো অ্যালভিউলাই থাকে।
হুম হুম।
এই অ্যালভিউলাইগুলো কিন্তু এরকম চুপসানো থাকে বেলুনটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যখন বাচ্চার ডেলিভারি একদম সময় মতো হয় তখন এগুলি আস্তে আস্তে কিন্তু ফুলে ওঠে।
আচ্ছা।
কিন্তু যারা আগে হয়ে যায় তাদের এগুলি কলাপস বলে, মানে চুপসে থাকে, ফলে তাদের অক্সিজেন নেওয়ার এবং টানার ব্যবহার করার এই শক্তিটা থাকে না, সে অতিরিক্ত শক্তি প্রয়োগ করে শ্বাস নেয়।
হুম হুম হুম। আচ্ছা,
তো ওই বাচ্চা তো খুবই মানে অসুস্থতায় ভুগে।
একদমই। তার মানে লো বার্থ ওয়েট চাইল্ডের পরবর্তীতে, মানে সে বাচ্চাটা যখন পরবর্তীতে বড় হয়, ডেভেলপ হয়, বা পরবর্তীতে জটিলতাতে এটার কন্টিনিউশন থাকতে চলতেই থাকে।
হ্যাঁ, এই জিনিসগুলাই হয়, চলতেই থাকে। হ্যাঁ, আবার জন্ডিসও হয় অনেক বাচ্চা যেগুলো প্রিম্যাচিওর হয়, সময়ের আগে হয়, দেখা যাচ্ছে কি যে ওরা খুব অল্পতেই দেখা যাচ্ছে হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
তো এইটা এক
এই যে অল্পতে হলুদ হয়ে যাওয়া, এই বিষয়টা থেকে আরেকটি প্রসঙ্গে চলে যাব যে হলুদ বাচ্চা মানে তো আমরা ধরে নেই জন্ডিস হয়েছে, এবং নবজাতক সন্তানের জন্ডিস সবচাইতে কমন জটিলতা আমরা হর হামেশাই দেখে থাকি।
হুম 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 হুম।
আসলে নবজাতক একটি সন্তানের জন্ডিস কি কারণে হয়ে থাকে?
আচ্ছা, আমি আর আপনি, আমরা যারা বয়স্ক, আমাদের যে জন্ডিস হয় হলে আমরা দেখি যে কোনো ভাইরাস না, হেপাটাইটিস ভাইরাস A, B, C, বিভিন্ন রকমের ই আছে, কিন্তু বাচ্চাদের কিন্তু জন্ডিসের প্রধান কারণ ভাইরাস না, সুতরাং ওইভাবে ওইটাকে নিলে হবে না।
হুম হুম। একদমই।
হ্যাঁ, বেশিরভাগ কারণে যেটা হয়, একটা হচ্ছে যে বাচ্চার ফিজিওলজিক্যাল জন্ডিস। হ্যাঁ, ফিজিওলজিক্যাল জন্ডিস একটা পূর্ণ সময়ে জন্ম নেওয়া বাচ্চার হতে পারে, স্বাভাবিক ওজনের বাচ্চারও হতে পারে। আচ্ছা, আরেকটা হচ্ছে যারা সময়ের আগে হয় তাদের লিভারটা দুর্বল থাকে, এনজাইমগুলা কম থাকে, মানে যেটা জন্ডিস প্রতিরোধ করে সেই জিনিসগুলি, উপাদানগুলা কম থাকে। তাছাড়া প্রিম্যাচিওর বাচ্চাদের যে রক্ত যেখান থেকে জন্ডিসের বিলিরুবিনটা তৈরি হয় সেটা হচ্ছে রক্তকণিকা, হ্যাঁ, রেড ব্লাড সেল বলে।
আচ্ছা। হুম হুম
একটা রেড ব্লাড সেল আমাদের শরীরে, বড়দের শরীরে 120 দিন পর্যন্ত বাঁচে, তারপরে ভাঙে।
হুম হুম।
কিন্তু ওদের হয় কি 90 দিনেই ভাঙা শুরু করে, ওদের তার ইয়েটা লাইফ স্প্যানটা ছোট, যার জন্য পরিমাণেও বিলিরুবিন বাড়ে এবং তাড়াতাড়ি বিলিরুবিন বাড়ে।
খুব সীমিত। হুম
এইটা একটা কারণ জন্ডিস হওয়ার। আরেকটা হচ্ছে যে অনেক বাচ্চা দেখা যায় যে ফিডিং দিচ্ছে কিন্তু বাচ্চার পরিপূর্ণভাবে হচ্ছে না, তখন তার শরীর থেকে মেকোনিয়াম, যেটা মলদ্বার দিয়ে যে আমরা বড়দের যেটাকে স্টুল বলি, পায়খানা বলি, এটা সরাসরি তাড়াতাড়ি বের হয় না, খাদ্যনালী থেকে বের হওয়ার কথা কিন্তু বেরোচ্ছে না, এটা উল্টো আবার লিভারে চলে যাচ্ছে।
হুম হুম হুম। হুম। আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
হুম
এই কারণে হয়তোবা এত নবজাতক শিশুরা আসলে জন্ডিসে আক্রান্ত হচ্ছে।
হুম হুম হুম।
জন্ডিসের এই কারণগুলো এবং পরবর্তীতে করণীয় কি এই সন্তানগুলোর জন্য, চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি আছে জানবো। তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার।
আচ্ছা।
প্রিয় দর্শক, গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ, আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ম্যাম, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে আমরা কথা বলছিলাম একটি শিশুর নবজাতকের কি কি কারণে আসলে জন্ডিস হয়ে থাকে।
অনেক সময় আমাদের কাছে পেশেন্টরা এসে বলে কি, ম্যাডাম আমার আর আমার স্বামীর রক্তের গ্রুপ এক, তাহলে কি কোনো ভয় আছে? আসলে এক গ্রুপে কোনো ভয় নাই, কিন্তু ভয় একটা আছে, সেটা হচ্ছে মা যদি নেগেটিভ ব্লাড গ্রুপ হয় এবং বাচ্চা যদি পজিটিভ হয়, হ্যাঁ বাবা যেহেতু পজিটিভ বাচ্চা পজিটিভ হতেই পারে, কেমন?
হুম হুম হুম
আরেকটা হচ্ছে মা যদি ও পজিটিভ হয় এবং বাচ্চা এ অথবা বি হয়, ওইটাকে আমরা এবিও ইনকম্প্যাটিবিলিটি বলি, ওটাতেও যেমন ভয়, আবার মা যদি নেগেটিভ ব্লাড গ্রুপ হয় বাচ্চা যদি পজিটিভ হয় সেখানেও কিন্তু ভয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম মানে আমরা কেন ভয়ের কথা বলছি, কি কি জটিলতা হতে পারে?
হ্যাঁ, ভয়টা হচ্ছে এই জন্য অ্যান্টিবডি বলে একটা পদার্থ আছে, ওইটা তৈরি হয়, ওইটা রক্তকণিকাকে ভেঙে দেয়, ভেঙে দেওয়ার জন্য বিলিরুবিন বাড়তে থাকে।
আচ্ছা, মানে এই বাচ্চাগুলো জন্ডিস বেশি হয়ে থাকে।
হ্যাঁ, এদের জন্ডিস বেশি হয়ে যায় এবং এরা এই জন্ডিসটা তো মানে খুব দ্রুত হয়।
হুম হুম
ফিজিওলজিক্যাল জন্ডিস যেমন 2 থেকে 3 দিনের আগে হয় না, কিন্তু এই যে ব্লাড গ্রুপ রিলেটেড যে জন্ডিসগুলো, incompatibility, RH incompatibility, ABO incompatibility, এগুলি 24 ঘন্টার মধ্যেই হতে পারে।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং দ্রুত বাড়ে। আর এমনি ইনফেকশনের জন্য জন্ডিস হয়, বাচ্চা যদি ইনফেক্টেড হয়ে যায় ওটা একটু আরও পরে হয়, 4 দিনের পরে হয়, দেখা যায় ইনফেকশন জনিত কারণও হচ্ছে।
হুম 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 আর সেক্ষেত্রে ম্যাডাম একটি শিশুর জন্ডিস হলো, আমরা তো কারণগুলো জানলাম বিভিন্ন কারণে হতে পারে। জন্ডিস হলে পরবর্তীতে চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি, এবং অনেক ক্ষেত্রে অভিভাবকরা শঙ্কিত থাকেন না বা বুঝেই উঠতে পারেন না জন্ডিস হয়েছে কিনা, সেক্ষেত্রে জটিলতা কি কি হতে পারে?
আমরা সাধারণত যখন ফিজিওলজিক্যাল জন্ডিস বুঝি তখন বলি যে ঠিক আছে বাচ্চাকে সকালে রোদে রাখেন, এটা মানুষ বাচ্চার মায়েরাও কিন্তু জানে।
হুম হুম
সেটা হচ্ছে দুপুর 12টার আগের রোদটা দিতে হবে, হ্যাঁ, যেটা বাচ্চার জন্য নিরাপদ।
আচ্ছা আচ্ছা। রোদের টাইমটা অবশ্যই যেন দুপুর 12টার আগে হয়। এবং অনেক ক্ষেত্রে দেখি অভিভাবকরা সন্তানটিকে সর্ষের তেল বা বিভিন্ন ধরনের তেলগুলো মাখিয়ে রোদের মধ্যে শুয়ে রাখছে, বিষয়টা আসলে কতটুকু যৌক্তিক?
12টার আগে, হয়। হ্যাঁ, রোদে দেওয়া যেমন একটা সুযোগ, আরেকটা হচ্ছে যে ফটোথেরাপি, যেটা আমরা বাচ্চাকে ভর্তি করার পরে ওই মেশিনটা ব্যবহার করি। আরেকটা হচ্ছে যেটা ওই যে ব্লাড গ্রুপের জটিলতার জন্য, সেই ক্ষেত্রে অনেক সময় শরীরে রক্ত বদলাতে হয়, ওটাকে বলে এক্সচেঞ্জ ট্রান্সফিউশন।
আচ্ছা আচ্ছা।
তো বিভিন্ন মানে ধরনের চিকিৎসা আছে জন্ডিস কমানোর।
হুম হুম
আপনি তো তেল দিচ্ছেন, কিন্তু আপনি কিভাবে দিচ্ছেন? অনেক সময় দেখা যায় অনেক বাচ্চা আমাদের কাছে ফ্র্যাকচার নিয়ে আসে, খুব মোলায়েম হাতে যদি তেল দেয় কোনো নিষেধ নাই, কারণ এটা একটা এক্সারসাইজের মতো। তো অলিভ অয়েলটাকে আমরা প্রেফার করি সরিষার তেলের থেকে বেশিরভাগ।
জন্ডিস যদি সঠিক সময়ে চিকিৎসা না করা হয় জটিলতা কি কি হতে পারে?
জন্ডিসের জন্য কিন্তু ব্রেন ক্ষতিগ্রস্ত হয়, ওই অসুখটার নাম হচ্ছে কার্নিকটেরাস। হ্যাঁ, তো ওটা খুবই মারাত্মক।
হুম হুম।
ওই ক্ষেত্রেও বাচ্চা অ্যাবনর্মাল হয়, হ্যাঁ, স্বাভাবিকভাবে আচরণ করে না, কথা শিখতে দেরি হয়, অনেকে কানে শুনতে পায় না, কানকেও ক্ষতিগ্রস্ত করে। তারপরে আর স্বাভাবিক চলাফেরা এগুলোও কিন্তু একটা সার্টেন লেভেল পর্যন্ত যায়, তারপরে আর স্বাভাবিক হয় না। এটা হচ্ছে মারাত্মক একটা জটিলতা। জন্ডিসের চিকিৎসা যদি আমরা স্বাভাবিকভাবে সময় মতো না করি, এটা হতে পারে।
সন্তানকে তো ডেলিভারি করানোর পরে বাসায় নিয়ে চলে এলো, ওই সারাউন্ডিং এনভায়রনমেন্ট বা রুম টেম্পারেচারটা কি রকম হতে পারে একটু জানবো।
হুম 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 হুম। আচ্ছা, বাসায় তো অবশ্যই বিছানা যেখানে বাচ্চাকে রাখবে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, জীবাণুমুক্ত হতে হবে। অনেকে করে কি বাচ্চাকে আলাদা দোলনায় রেখে দেয়, হ্যাঁ, বা এইজন সেজনের কোলে কোলে রাখে। একটা কথা হচ্ছে যে যখন মায়ের কাছে বাচ্চা থাকে, মার দুধ খাচ্ছে, সে কিন্তু যদি রোগে আক্রান্ত হয় মায়ের কাছ থেকে হাঁচি কাশির জন্য, মায়ের শরীরে কিন্তু এটার একটা প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, অ্যান্টিবডি, ওইটাও কিন্তু দুধের মাধ্যমে বাচ্চার শরীরে যায়, তাড়াতাড়ি বাচ্চা সেরে ওঠে। কিন্তু যখন এই বাচ্চাটা মায়ের বিছানা ছেড়ে অন্য জায়গায় থাকবে, তখন কিন্তু সে আক্রান্ত হলে ওইটা সহজে ভালো হবে না।
হুম হুম
সেজন্য আমরা যেটা বলি, একই রুমে থাকবে, রুমিং ইন, একই বেডে থাকবে, বেডিং ইন, মা বাচ্চা একই বিছানায় থাকবে।
হুম হুম।
বাচ্চা মায়ের দুধ যত শীঘ্র সম্ভব শুরু করা ভালো।
আমরা তো এই যে আমরা তো বলছিলাম যে বাচ্চাটাকে নবজাতক থেকে এই যে ব্রেস্ট ফিডিং শুরু করলো, এবং এটার কোনো বিকল্প নেই, এটাই হচ্ছে টানা 2 বছর এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং একটি পরামর্শ থাকে, কিন্তু দুধ পাচ্ছে না, মা থেকে দুধ আসছে না, সন্তানটিকে খাওয়াতে পারছে না।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এক্ষেত্রে বেশিরভাগ দম্পতিরাই দেখা যায় কৃত্রিম দুধ পদ্ধতিটা অবলম্বন করে, বাজার থেকে কিনে নিয়ে আসে এবং সেটি সন্তানটিকে খাওয়ায়।
হুম হুম হুম।
এটা কি কোনো অপকারিতা রয়েছে?
অবশ্যই। তা আমাদের কাছে যখন মায়েরা এই কথাটা বলে, আমি বলি আপনি আমার সামনে বসেন, তা আপনি ধরেন, আমি দেখব। হ্যাঁ, তো এইটুকু আমরা ইংরেজিতে বলি পজিশনিং অ্যান্ড অ্যাটাচমেন্ট। মানে মা কিভাবে ধরলো। অনেক সময় দেখা যায় মা মাথায় হাত দিয়ে ধরেছে, কিন্তু আমরা যেটাকে ডিসকারেজ করি, মানে মাথায় হাত দিয়ে ধরবেন না, বাচ্চা থাকবে আপনার হাতের উপরে, কিন্তু মাথাটা থাকবে কনুইয়ের ভাঁজের মধ্যে।
হুম হুম।
হ্যাঁ, আপনার এই বাম হাতটা বাচ্চার পেছনের অংশটাকে ধরবে, মাথা ধরবে না, নিচের অংশটাকে ধরবে, পিঠের পিছন দিয়ে এরকম ধরবে, এবং বাচ্চা থাকবে আপনার দিকে ঘোরানো। বাচ্চা এরকম অনেকে ঝুলে থাকে, দেখা যায় যে এই সাপোর্টটা নাই পিছনে, বাচ্চা মাথায় দিকেই পা ঝুলে আছে।
আচ্ছা।
সবসময় বাচ্চার স্কিনের সাথে মায়ের স্কিনের একটা সংযোগ থাকতে হবে। হ্যাঁ, আবার বাচ্চা ঘুরানো থাকবে, আর হচ্ছে যে মা তো ধরে রাখবে, এবং বাচ্চা যখন স্তনের সংযোগটা করবে, বাচ্চার মুখটা বড় করে হা না করা পর্যন্ত মা পুশ করবে না, যে দেওয়ার চেষ্টা করবে না বারবার।
হুম হুম। আচ্ছা। হুম হুম
বাচ্চার প্রথম মায়ের স্তনের বোটাটা উপরের ঠোঁটে লাগাবে, এরকম করে ঘষবে, ঘষলে বাচ্চা এক পর্যায়ে আ করবে, আ করবে যখন তখনই মা স্তনে বাচ্চাকে টেনে নিয়ে আসবে।
হুম হুম
হ্যাঁ
মানে সাকিং রিফ্লেক্সটা যেন প্রপারলি হয়, এটা।
হ্যাঁ, যাতে করে তার অ্যারিওলা পর্যন্ত মুখটা লাগে।
হুম হুম
অ্যারিওলা মানে বোটার পিছনের কালো চামড়াটা, তো ওখানে যদি লাগে ওখানেই কিন্তু দুধ জমা থাকে। হ্যাঁ, ওখানে সাইনাসগুলো থাকে, দুধ জমা থাকে, চাপ দিলেই বের হয়।
একদমই।
আর শুধু শুধু নিপল যারা চুষায় দুধ কখনো আসবে না।
হুম
হ্যাঁ, তো এরকম কিছু একটা মানে টেকনিক্যাল একটা প্রবলেমের জন্য অনেক সময় দুধ পায় না বাচ্চারা, কারণ অ্যারিওলা পর্যন্ত মুখটা যায় না, তো দুধটা আসে না।
আসতে পারছে না। হুম
আরেকটা হচ্ছে যে খাবার দাবারের ব্যাপারটা খেয়াল করে না। এখানে প্রচুর লিকুইড খাবার মাকে আমরা খেতে বলি।
হুম হুম
হ্যাঁ, সবই আপনি খাবেন, দুধ, স্যুপ, ডাল, পানি, শরবত সব কিছু খাবেন। আর বাচ্চাকে নিজের কাছে বেশি রাখবেন। মা যদি বাচ্চার দিকে তাকায়, বাচ্চাকে আদরের চোখে দেখে, তখনই কিন্তু অক্সিটোসিন বেরোতে থাকে এবং মায়ের দুধ তৈরি হতে থাকে। হ্যাঁ, এটা পুরো ব্রেইনের সাথে সংযুক্ত।
আচ্ছা আচ্ছা। হুম হুম
বাচ্চাকে আদর করলে, বাচ্চাকে দিকে তাকালে দুধ তৈরি হতে থাকে। মা যদি সব কিছুই করে কিন্তু তাও দুধ হচ্ছে না।
বিকল্প কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে মা যখন একদমই সবকিছু করার পরেও প্রপারলি বাচ্চাটাকে দুধ দিতে পারছে না, এবং সেক্ষেত্রে বিকল্প কি হতে পারে এবং কৃত্রিম দুধ যারা খাওয়াচ্ছে তাদের পার্শ্ব প্রতিক্রিয়া কতটুকু জানবো, তবে সময় হচ্ছে একটা ছোট্ট বিরতি নেবার।
ঠিক আছে,
প্রিয় দর্শক, গ্রিন লাইফ মেডিকেল কলেজ হাসপাতাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ, আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ম্যাম, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম যে একটি শিশুকে যদি মা ব্রেস্ট ফিডিং করায়, সেক্ষেত্রে প্রপারলি যদি দুধ না আসে, শুরুতেই চেষ্টা করছে যে কৃত্রিম দুধ খাওয়ানোর, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা?
ধন্যবাদ। যদি বলে যে না আমার দুধ হচ্ছে না, তখন অনেক সময় আমরা মাকেও কিন্তু ওষুধ খেতে দেই যেগুলি দুধ তৈরিতে সাহায্য করে। খাবারের একটা ব্যাপার তো একটু আগে বলেছি, ওষুধ মা কিন্তু নিতে পারে, বিভিন্ন ওষুধ আমরা দেই। তারপরও যদি না হয় তারপরে আমরা বলি যে বাচ্চা ধরে না, বলে বাচ্চা আমার স্তন ধরছেই না, চুষছেই না।
হুম
অনেক সময় দুধ ব্রেস্টে জমে থাকে, তখন ওই ব্রেস্ট থেকে কি করে দুধ বের হবে সেই জিনিসটা আমরা মায়েদের শিখাই। যেমন একটু গরম পানিতে, হালকা কুসুম গরম পানিতে রুমাল অথবা টাওয়েল ভিজিয়ে একটু চিপে ব্রেস্টের উপর যদি দেয়, তখন দুগ্ধনালীগুলো মুখ খুলে, হ্যাঁ, তখন একটু চাপ দিলে দুধ বের হয়ে আসে।
হুম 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 আচ্ছা
এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে সঠিকভাবে অবস্থান, এগুলো তো আমরা নির্ণয় করে দেই। এখন কথা হচ্ছে যদি বাচ্চা মুখ না খুলে এই দুধটাকে মা চিপে বের করে চামচ বাটিতে অথবা কাপে অথবা ড্রপারে বাচ্চাকে কিন্তু দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
তবুও আমরা বলবো না যে আপনি কৃত্রিম দুধে যান, কারণ অবশ্যই কৃত্রিম দুধ কখনোই মায়ের দুধের বিকল্প না। মায়ের দুধ হচ্ছে বাচ্চার জীবনের প্রথম টিকা।
আর দুধের তো কতগুলো স্তর থাকে।
হুম হুম।
প্রথম জন্মের পরপর প্রথম সপ্তাহে যে দুধটা আসে কয়েকদিন, সেটা হচ্ছে কোলোস্ট্রাম। ওইটাতে অনেক ঘন থাকে, ক্রিমের মতো। ওইটা যদি বাচ্চা খায় তাহলে এইটাই বাচ্চার জীবনের প্রথম টিকা। এত কিছু বোঝার পরে, চেষ্টার পরে কোনো কারণে যদি মা ব্যর্থ হয়, তখন আমরা বলি যে ঠিক আছে, আপনি কৃত্রিম দুধ যদি দিতেই হয় আপনি ফিডার ইউজ করবেন না, কারণ আমরা চাই না।
আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে ম্যাডাম, কৃত্রিম দুধ তো খাওয়ানোর একদমই বিকল্প হিসেবে যখন পারছেই না, সন্তানটিকে ফিডার ছাড়া কোন উপায় আসলে খাওয়াবে সেক্ষেত্রে?
ওই যে চামচ বাটি, হ্যাঁ, অথবা ড্রপার অথবা হচ্ছে কাপ।
হুম হুম।
বাচ্চা কিন্তু কাপে খেতে পারে, এটা অনেকে বিশ্বাস করে না, বলে যে আমরা চা খাচ্ছি যেভাবে বড় হয়ে ওইভাবে পারবে।
হুম হুম।
ইভেন প্রিম্যাচিওর যে বাচ্চা, যে বাচ্চা 37 সপ্তাহের আগে হচ্ছে, ওদেরকেও দেখা গেছে যে কাপে মায়ের দুধটা চিপে বের করে মুখের কাছে নিলে চুকচুক করে সে চুষে খেয়ে ফেলে, কাপ ফিডিং যেটা।
হুম। আচ্ছা আচ্ছা, মানে পুরোটাই অভ্যস্ততার বিষয়, অভ্যস্ত করাটা খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ, অভ্যস্ততা সেটাই।
জন্মানোর 24 ঘন্টার মধ্যে একটি শিশুকে আসলে কোন কোন বিষয়গুলো বিশেষ সতর্কতার সাথে দেখার পরামর্শ দেবেন?
আমরা আগে দেখে নেই 24 ঘন্টার মধ্যে বাচ্চাটা কতটা সুস্থ। হ্যাঁ, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গা আমরা পরীক্ষা করে দেখি, মাথায় কোনো জায়গায় ফোলা আছে কিনা, জন্মের সময় আঘাত পেয়েছে কিনা বাচ্চা, অথবা দেখি হাঁ করে দেখি তালুটা কাটা নাকি একদম ঠিক আছে।
হুম।
তালু কাটা তো আমরা অনেক পেশেন্ট পাই, ঠোঁট কেটে থাকে, ক্লেফট লিপ, ক্লেফট প্যালেট।
একদমই। হুম।
তারপরে দেখি যে বাচ্চার শ্বাস স্বাভাবিক কিনা, যে মিনিটের 60 বারের বেশি নিচ্ছে তাহলে এটা স্বাভাবিক শ্বাস না। অনেক সময় বাচ্চা শ্বাস নিচ্ছে কিন্তু তার পাঁজরের নিচের অংশ ডেবে যাচ্ছে, এটাকে আমরা বলি চেস্ট ইনড্রয়িং, এটাও খারাপ।
আচ্ছা। হুম হুম হুম।
তো এরকম জিনিসগুলো আছে কিনা। আবার দেখি তার মলদ্বারটা ঠিক মতো তৈরি হয়েছে কিনা, অনেকের হয় না।
আচ্ছা।
তখন মা যদি খাওয়ানো শুরু করে দেয় তখন দেখা যাবে যে হজম হচ্ছে না, পেট ফুলে যাচ্ছে।
ফুলে যাচ্ছে।
হ্যাঁ, এবং এটা একটা সার্জিক্যাল প্রবলেম যে মলদ্বারের মুখটা তৈরি হয়নি, তখন সার্জনকে দেখাতে হয়, অনেক ক্ষেত্রে বাচ্চাকে সার্জারিও করতে হয়।
হুম হুম।
কোনো রকম অসুবিধা যদি না থাকে তাহলে আমরা মাকে বলি আপনি সবচেয়ে বড় বাচ্চাটাকে গরম রাখতে হবে। হ্যাঁ, কারণ মায়ের পেটে তো অনেক বড় বেশি টেম্পারেচারে বাচ্চা থাকে, যেই পৃথিবীতে আসে তখন কিন্তু ওইটা পারিপার্শ্বিক তাপমাত্রাটা ওর জন্য সুইটেবল হয় না।
হুম হুম হুম।
তো যদি ধরেন এই সিজনে শীতের মধ্যে তাকে ওই বাচ্চাকে মায়ের বুকে রাখাটা।
আসলে জন্মানোর পরবর্তীতে আর কোনো ভ্যাকসিনেশন, মানে কোনো ডিজিজ প্রিভেন্টের জন্য কোনো ভ্যাকসিনেশন গ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে কিনা?
হ্যাঁ, আমরা বলি যে 14 দিনের মধ্যে একটা ওরাল পোলিও এটা খাওয়ানো যায়, তারপরে বিসিজি ভ্যাকসিনটা নিতে পারে যেটা যক্ষা প্রতিরোধ করে, এর সাথে ডিপিটি, পোলিও, হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জি, নিউমোনিয়ার ভ্যাকসিন, হ্যাঁ, হেপাটাইটিস বি এর ভ্যাকসিন, এগুলো 1.5 মাস থেকেও শুরু করা যায়।
হুম হুম। বাচ্চাটিকে সুরক্ষিত রাখতে হলে, যেহেতু শীতকাল চলছে, এই শীতে একটি নবজাতক শিশুকে সুরক্ষিত রাখতে হলে অভিভাবকদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
এই শীতে সুরক্ষিত রাখতে হলে প্রথম হচ্ছে তাপমাত্রাটা নিয়ন্ত্রণে রাখতে হবে। এটা হচ্ছে মা বাচ্চাকে দুই স্তনের মাঝখানে এরকম লম্বালম্বিভাবে ধরবে, বাচ্চার পায়ে মোজা পরানো থাকবে, মাথায় টুপি থাকবে, আর বাচ্চাটা মায়ের বুকের উপরে দুই হাত এরকম করে দিয়ে একদিকে মাথা কাত করে থেকে যাবে। ওখানে উপর দিয়ে মা কোনো চাদর, ওড়না বা গাউন এটা পেঁচিয়ে বাচ্চাকে কোলে নিয়ে সব কাজও করতে পারবে মা। এই শীতে তো তাপমাত্রাটাই অনেক বেশি চিন্তা করতে হয়।
এবং পাশাপাশি গোসলের ব্যাপারটা একটু চলে আসে যে প্রতিদিন গোসল করানো যাবে কিনা, এবং সেটি কি উষ্ণ গরম পানি নাকি টেম্পারেচারটা কত হতে পারে এবং কতদিন পর পর করানোর পরামর্শ দেবেন?
হ্যাঁ, একটা হচ্ছে যে জন্মের পরে যেটা আমাদের অনেক সময় প্রচলন থাকে যে তাড়াতাড়ি গোসল করাও, এটা কিন্তু আমরা এখন বলি না। আমরা বলি 72 আওয়ার্সের মধ্যে গোসলের প্রয়োজনীয়তাটা নাই, শুধু মুছে ক্লিন করে রাখলেই হবে। আর পরবর্তীতে আবহাওয়া অনুযায়ী খুব বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তারপরে ঠান্ডা বাতাস আসছে, ওরকম সময় গোসল না দিলেও চলে। বাচ্চাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যে কোনো উপায়ে, কিন্তু ভেতরের কাপড়টা হইতে হবে সুতি, পরে যেটাই পরুক।
একদমই একদম সতর্ক থাকাটা খুব জরুরি। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। শিশুদের বাবা মারা, প্রত্যেকটি অভিভাবক হয়তো বা সতর্ক হবেন আপনার এই পরামর্শগুলোর মাধ্যমে। আপনাকে আন্তরিক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, আপনি অনেক ভালো উপস্থাপনা করেছেন। আমি পাশাপাশি গ্রিন লাইফ হসপিটালকে ধন্যবাদ দিতে চাই এবং একুশে টেলিভিশন কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে ঠিক একই সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একুশে টেলিভিশনের সাথেই থাকুন।